হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছে। সংসার ধর্ম করতে গেলে কি সত্যি Digree লাগে? না, Digree লাগে না। বেশ নামি দামি কলেজ পড়তে হবে, নামি দামি মানে নাম্বার তুলতে হবে, 190% নাম্বার রাখতে হবে। একমাত্র এই কাজটার জন্যই কিন্তু আমাদের কোনো Digree লাগে না। তার জন্য কী লাগে? শক্তি লাগে, বুদ্ধি লাগে, ভালোবাসা লাগে, এগুলোই লাগে, আর ধৈর্য লাগে। ধৈর্যটাই হচ্ছে সবথেকে বড় Digree. যেটা যেরকম আমরা রেজাল্ট আনার জন্য যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, চাকরি পরীক্ষা, বিভিন্ন রকম কত পার্সেন্ট আনতেই হবে, কিন্তু এইটার জন্য হচ্ছে বিভিন্ন রকম কোনো Digree নেই, শুধু খুব উচ্চ মানের ধৈর্য রাখতে হবে। মানে ধৈর্যর পার্সেন্টেজটা রাখতে হবে, কতটা তুমি ধৈর্য করে সব কিছু করতে পারছো। আমিও কিন্তু সেইভাবেই কিন্তু সংসার করছি। আমার বড়দের চোখে দেখা, তারা কিভাবে করেছে না করেছে, তারা কতটা ধৈর্য রেখে করেছে, সেইগুলো দেখেই কিন্তু আমি একটা জায়গায় এসছি। আমার সংসারে তোমরা যতদিন দেখছো বুঝতেই পারছো, আমার সংসারে কিন্তু বাইরের কেউ এসে আমার ঘর সংসারে কাজ করে দিয়ে যায় না। আমার সংসারের কাজ কিন্তু আমিই করি। তার মধ্যে আমি ইউটিউব করি, আমার ব্লগিং থাকে। এই যে কাজগুলো দেখছো, এইগুলো কিন্তু আমার কাজের মধ্যেই পড়ে। এই কাজগুলোই তোমাদেরকে আমরা 8 মিনিট থেকে 7 মিনিটের মধ্যে দেখিয়ে দিই, কিন্তু এটা কিন্তু 7 মিনিটের কথা না, এটা 2 ঘন্টার কাজ। আমরা যে যেমনই কাজ করি না কেন, সংসারে A to Z কাজ করতে, রান্না বান্না, ঘর গুছানো সব করতে কিন্তু আমাদের 2 ঘন্টা টাইম লাগেই। মানে ঘর গুছানো, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝেড় দেওয়া, রান্না করা, রান্না করার আগে রান্নার জিনিসপত্র প্রস্তুতি করা, এগুলো নিয়ে কিন্তু আমাদের 2 ঘন্টা টাইম লাগে। তো এর মধ্যে কি বিএ পাস MA পাসের দরকার পড়ে? না, কোনো MA pass BA পাসের দরকার পড়ে না। এর মধ্যে থাকে হচ্ছে বুদ্ধি, বিবেক, শান্তি, সমস্ত কিছু। তো আমার ব্লগের মধ্যে আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে পেঁয়াজ কাটছি। আজকে রান্নাটা একটা ইউনিক রান্না হবে, মানে হচ্ছে ডাল দিয়ে, ডিম দিয়ে, তরকারি দিয়ে রান্না হবে, যেটা তোমাদের বলছিলাম। একটা জিনিস রান্না করতে গেলে আমাদের কতটা মশলার দরকার, কতটা নুন, কতটা হলুদ, কতটা লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমাদের বুদ্ধির খেল, এটা কোনো কিন্তু পড়াশোনার খেল না। পড়াশোনার খেল তোমার তখনই দেখাতে হবে যখন তোমার বাচ্চাকে তুমি পড়াবে। হ্যাঁ, একমাত্র ওই জায়গাটাই কিন্তু লাগে। যখন তুমি একটা এডুকেশন তৈরি করবে তোমার সংসারে, যখন হচ্ছে নেক্সট জেনারেশনকে তুমি ইমপ্রুভ করার চেষ্টা করবে, তখন কিন্তু তোমার কিন্তু Digree লাগবে। কিন্তু আদারওয়াইজ সংসার চালাতে গেলে কিন্তু কোনো Digree লাগে না। সবাই বলবে খুব পয়সাওয়ালা, বা খুব হচ্ছে শিক্ষিত মেয়েই কিন্তু আমি সংসারে নিয়ে আসবো। শিক্ষিত মেয়ে হলেই কি সে সংসার করতে পারে? অশিক্ষিত মানে পড়াশোনা যে করেনি সে কি সংসার করতে পারে না? কিন্তু ভুল কথা। যে পড়াশোনা জানে না সেও কিন্তু সুন্দর সংসার করে দেখিয়ে দেবে যে সংসার করতে পারে কি না, ঠিক আছে? আবার যে খুব পড়াশোনা করে সেও দেখাতে পারে। যদি আমার ডিগ্রিটা তোমাদের কাছে শেয়ার করছি, আমি কিন্তু MA pass, তাহলে আমি কি সংসার করছি না? হ্যাঁ, আমি তারপরেও বলছি যে সংসার করতে গেলে কিন্তু Digree প্রয়োজন পড়ে না। এবার এইসব কিন্তু পটু মানে হাতের কাজ শেখার ব্যাপার। তুমি কতটা হাতের কাজ করেছো, কতটা টাইমের তোমার বুদ্ধি খাটাতে হবে, সংসারে কি রান্না করলে কিভাবে বুদ্ধি খাটিয়ে নেবে, এমন কিছু জিনিস নেই যেটা তুমি সংসারে নেই এই মুহূর্তে কিন্তু তোমার রান্না করতে হবে, তোমাকে আর বাজার যেতে ইচ্ছা করছে না, চট জলদি কিছু বুদ্ধি খাটাতে হবে, যেটা আমি করলাম। কিন্তু ডিম ডাল করেছি, কিন্তু একটা তরকারি করব, এখানে অনেক সবজি আছে, সেই সবজিগুলো খাবো না। আজকে ভাবলাম উচ্ছে আছে, কটা উচ্ছে ভেজে নিই, কেন উচ্ছেগুলো পেকে যায় অনেক দিন ধরে। এরম করে কিন্তু বুদ্ধি খাটাতে হবে। তার জন্য কি সত্যি কি Digree প্রয়োজন? না, Digree প্রয়োজন না। আজকে তোমাদেরকে সেইটাই শেয়ার করছি। আর আমার দেখো এই যে আমার কতগুলো ভাত পড়েছে, বেঁচেছে, এই ভাতটা আমি কি করব? এবার তোমাকে রান্না করতে হবে। রান্না কিন্তু কমপ্লিট, কিন্তু কি আমি জানি যে একটা টাইমে গরম গরম ভাত খাবো। আমাদের সবাই জানি যে আমরা গরম গরম ভাত খাই। তার আগে কিন্তু আমার রান্না মানে যেটা আমি ভাতটা যেটা দিয়ে খাবো সেই রান্নাটা আমার কমপ্লিট করে নিলাম। এগুলো বুদ্ধি, এগুলো কোনো Digree না। এবার আমি যখন সমস্ত কাজ করে নিলাম, তারপর ভাবলাম না আমি গ্যাসটা মুছে নিই, যেহেতু রান্না সেরে আমরা সমস্তটাই জানি গ্যাস, রান্নাঘর এগুলো পরিষ্কার করতে হয়। কারণ কি আমাদের মা লক্ষ্মী বাস করে রান্নাঘরে। তুমি যত অপরিষ্কার রাখবে না রান্নাঘর তখন কিন্তু তোমার কিন্তু সংসারে অশান্তি হবে, টাকা পয়সা থাকবে না, প্রবলেম হবে, তোমার নিজেরও ভালো লাগবে না। চারিদিক এঁটো খাটা নোংরা পড়ে থাকলে আমাদের কি ভালো লাগে যে আমাদের রান্না করতে? না। রান্নাঘরে যখন তুমি মেয়ে ঘরের বউরা যে রান্নাঘরে যে টাইমটা কাটায় সেটা কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আমরা কি করি, যখন আমরা ঘুমাতে যাই আমাদের বিছনা গুছাই না, আমাদের শোয়ার ঘরটা সুন্দর গুছিয়ে রাখি, সেরকম কিন্তু আমাদের রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। রান্নাঘরে কিন্তু আমাদের মা লক্ষ্মী বিরাজমান করে। তো চলো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর কিন্তু খুব দামি দামি রান্নাঘরে জিনিসপত্র রাখলেই যে রান্নাঘর দেখতে সুন্দর লাগবে তা না, যদি কম দামি জিনিসকেও যদি তুমি সুন্দর পরিষ্কার করে রাখো সেটাই কিন্তু দেখতে সুন্দর লাগবে। এখানে আমি হাঁড়ি মেজে গ্যাস মেজে রেডি করে রাখলাম। এরপর কিন্তু আমি ভাত বসাবো। এবার রইল আমার ঘর মোছা। রান্নাঘরটা সুন্দর করে আমি মুছে নিলাম। আর যেহেতু দেখছো আমার রান্নাঘরের প্যাসেজটা কত ছোট থাকে বলো তো, তো দেখো এইদিকে আমি আলটিমেটলি রান্নাঘর গুছিয়ে রেখে দিলাম। শুধু এবার আমার ভাতটা হবে, কারণ কি দুপুরবেলা গরম গরম ভাত খেতে কিন্তু সবার ভালো লাগে।
কারণ দুপুরবেলা হচ্ছে গরম ভাত, আর শীতকাল যেহেতু শীতকালে সবসময় একটু গরম গরম ভাত খেতে ভালো লাগে। আর গরমকালে কিন্তু আমাদের ঠান্ডা ভাত, যেমন পান্তা ভাত, ঠান্ডা ভাত, এগুলো খেতে কিন্তু সবার ভালো লাগে। আর আমাদের যখন যদি আমরা মনে ভাবি যে আমরা সংসারটা সুন্দর করে গুছাবো, আমাদের হাতেই থাকে সংসার গুছানোর দায়িত্ব, আমাদের সংসার ভাঙার দায়িত্বও কিন্তু মেয়েদেরই থাকে। দেখবে সম্বন্ধ দেখতে গেলে বলে কি তোমার মেয়ে কতদূর পড়াশোনা করেছে, কিন্তু সে যদি রান্না করে, রান্নার মধ্যেই সে ইনভলভ থাকে, তাহলে পড়াশোনাটা ইম্পর্টেন্ট না, পড়াশোনাটা তখন তার নেক্সট জেনারেশনকে এগোনোর জন্য দরকার পড়ে। কিন্তু ভাত ডাল করার জন্য কখনোই পড়াশোনা লাগে না। তখন হচ্ছে কাউকে কোনো দিন কিছুই জিজ্ঞাসা করতে, একটা মা তার মেয়েকে সব কিছু শিখিয়ে কিন্তু পাঠায়। মেয়েদের শেখাতে হয় না, মেয়েরা আলটিমেটলি নিজে নিজে শিখে যায়, কিন্তু ছাড়তে হবে, দেখতে হবে সে পারছে কি না সেই জিনিসটা, সেটা লক্ষ্য করতে হবে যে না আমি যদি কিছু না পারে, যারা গুরুজন আছে তাদেরকে হাতে ধরে শিখিয়ে দিতে হবে, তারাই কিন্তু সুন্দর করে সংসারটা পারবে। আমার মা সবসময় বলতো যে প্রথমে মানুষ ভালো খাবে না, খারাপ খাবে, দ্বিতীয় দিন খারাপ খাবে, তৃতীয় দিন কিন্তু সে ভালো রেঁধেই কিন্তু শ্বশুরবাড়িতে সবাইকে করে খাওয়াবে, কিন্তু কি তাকে সেই সুযোগটা দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।